ভারতকে পরাধীনতার শিকলে জড়িয়ে ফেলে। ভারতবর্ষের প্রথম মায়ের সন্তান যিনি ভারতবর্ষের স্বাধীনতা জন্য স্লোগান তুলেছিলেন, বিশ্ববিখ্যাত অলিকুল শিরোমণি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। একটু আগেই শুনছিলেন টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহির কথা। 1757 খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলা শহীদ হলেন। সেই একই চক্রান্তের ফাঁদে টিপু সুলতান রহমাতুল্লাহ আলাইহিকে 1799 খ্রিস্টাব্দে তাকেও শহীদ করা হল। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য বড় সন্তান, বিশ্ববিখ্যাত হাদিস শাস্ত্রের সুপণ্ডিত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি 1803 খ্রিস্টাব্দে জমিয়ত ওলামার নাম তখন হয়নি, সামারাতুত তারবিয়া বা অন্যান্য নাম দিয়ে জামিয়াতুল আনসার এরকম নাম দিয়ে ওলামাদের একটা সংগঠন তৈরি করেন। পরবর্তীকালে যে সংগঠনের নাম 1919 খ্রিস্টাব্দে জমিয়ত ওলামা হিন্দির নামকরণ হয়। দুর্ভাগ্যের বিষয়, আজকের এখানে যদি কোনো শিক্ষিত বন্ধু থাকেন, তাকে যদি আমি জিজ্ঞাসা করি, আমরা ব্রিটিশের সঙ্গে লড়াই করতে গিয়ে ভারতবাসীর বহু জীবন দিতে হয়েছে, সেই যারা জীবন দিয়েছে স্বাধীনতা সংগ্রামে তাদের সংখ্যা কত? আমার মনে হয় ভারতবর্ষের কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের কোনো পাঠ্যপুস্তকে তার সংখ্যা নেই। অনেক কষ্ট করে আমাদের খুঁজে বের করতে হয়েছে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে 13 লক্ষ ভারতবাসীর জীবন গেছে। এই 13 লক্ষের মধ্যে 1803 থেকে নিয়ে 1947 পর্যন্ত 13 লক্ষের মধ্যে 10 লক্ষ মুসলমানের জীবন গেছে। 1757 থেকে 1803 পর্যন্ত কত মানুষ শহীদ হয়েছেন ও হিসাবটা আমি আপনাদের কাছে বলতে পারব। বলার উদ্দেশ্য এই, ভারতবর্ষ স্বাধীন হলো, আমরা একটু আগে পতাকা উত্তোলন করলাম, প্রজাতন্ত্র দিবস পালন করলাম। 1947 সালে ভারত স্বাধীন হয়, 15ই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি। আমি যে কথাটা আপনাদের কাছে বলতে চাচ্ছি, বর্তমান সেই ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য জমিয়ত ওলামা হিন্দ নামে যে সংগঠন আছে, তার 2024 সালে টার্ম শেষ, 2025 সালে টার্ম শেষ হবে। একটাই কথা শুধু আপনাদের কাছে বলবো, পশ্চিমবাংলার মাটিতে অত বড় জাতির জনক, অত বড় জাতির সেবক নেই। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব 45টা বৎসর জমিয়ত ওলামা হিন্দের জন্য নিজের জীবন যৌবনকে নিংড়ে দিয়েছে। আমি এই এলাকার প্রত্যেকটা ভাইকে বলবো, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই সদস্য গ্রহণের কাজ আমরা সবাই।